তো মাশাআল্লাহ, মানে এটার কালারটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো ভাইয়া।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, কটন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং
ডিজিটাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। একদম অনলাইন ভাইরাল কিছু থ্রি পিস দেখাবো আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা হবে, চমৎকার একটা ডিজাইন। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? লন কটনে হবে,
হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং আড়াই হাত পানা লং আছে আটচল্লিশ এবং এক্সট্রা হাতার কাপড় আছে, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
ডিজিটাল প্রিন্ট। ওকে, হুম হুম সাইডে দেয়া আছে। ওকে, মানে দেখার মতো একটা কালেকশন কিন্তু এটা।
এবং গলার কাজটা দেখেন আপু, যে একদম সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটার দোপাট্টাটা একটু দেখাই দেন আমাদের।
হ্যাঁ দেখাই দিচ্ছি,
এই যে দেখেন ভিউয়ার্স, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কষের গ্যারান্টি মাশাআল্লাহ। মানে ওড়নাটা দেখলেই ক্রাশ খেয়ে যাবে। প্রাইস কত এটার?
আর সালোয়ার কাপড়টা সম্পূর্ণ রুবিয়া বয়েল, একদম অফার রেটে দিচ্ছি মাত্র আটশো টাকা। এই ভিডিওতে যা দেখাবো সবগুলো আটশো টাকা পাইকারি রেট।
অনলি আটশো টাকা। আচ্ছা, মানে ভাইদের কাছে,
যারা বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য।
আচ্ছা মানে ভাইদের কাছে আসলে আপনারা কিন্তু একদম হচ্ছে বিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে আসলে আমার মনে হয় পঞ্চাশ হাজার টাকার বিল বিল করে চলে যাবেন।
হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
অনেক অনেক কালেকশন আছে। এটা তো মাশাআল্লাহ, মানে এটার কালারটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো ভাইয়া, এত সুন্দর কালার।
হ্যাঁ এটা আরো দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, বেগুনি কালার, অনেক সুন্দর কালার।
হুম হুম প্রাইস সেম আটশো করে।
সবগুলো আটশো। এই ডিজাইনে যা দেখাও সব আটশো
আচ্ছা ভিউয়ার, যেখানে শুধুমাত্র প্রিন্টের থ্রি পিসই আটশো পঞ্চাশ হোলসেল হচ্ছে, সেখানে একদম পরিপূর্ণ কাজের একটা ড্রেস আটশো টাকায় দিয়ে দিচ্ছে।
এবং একশো পার্সেন্ট গ্যারান্টি, ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
হুম হুম আচ্ছা, চেক করে নেওয়া যাবে।
হ্যাঁ চেক করে নেওয়া যাবে, কিন্তু তাকে বিকাশ করতে হবে।
আচ্ছা, আগে বিকাশ করতে হবে। ওকে,
এই ঝামেলাটা অনেক বড় ঝামেলা, কেউ বিশ্বাস করতে চান না। এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর। আসলে আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই মাশাআল্লাহ সুন্দর।
ব্ল্যাক কালারটা সুন্দর এবং ব্ল্যাক কালারটার ওড়নাটাও অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা অফার রেটে দিচ্ছি।
আচ্ছা
স্টকে আছে, যারা যারা নেবেন অবশ্যই নক করবেন।
আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন।
এটার প্রাইসও আটশো টাকা।
এটা হচ্ছে কুমিল্লার বাটিক শেডে আছে, কারচুপি কাজ করা হবে, ডলার করা আছে, পুরো প্যানেলের ডলার প্লাস হচ্ছে কাজ করা আছে, মেল প্রিন্ট করা।
এটা করলাম বাটিক না, আবার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ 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 ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি মাত্র আটশো টাকা।
এটাও আটশো।
হ্যাঁ এটা আবার অনলাইনে আরেক ধরনের ইয়ে আছে আপনার কাজ ছাড়া, আর আমাদের হলো কারচুপি কাজ করা, তার জন্য আটশো টাকা প্রাইস।
কালার আছে কয়টা? হুম হুম কারচুপি কাজ করা। আচ্ছা, এটার ভিতর কালার কয়টা আছে ভাই টোটাল?
এটার মধ্যে কালার আছে টোটালে চারটা কালার, মিনিমাম ছয় পিস নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এর উপরে জানেন পঞ্চাশ পিস, তিরিশ পিস।
ছয় ডিজাইন থেকে ছয় পিস। আচ্ছা, আপনারা যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই ভিডিওতে চাইলে আপনি ভাইঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, কেন আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
এই দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
ওকে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একদম হিট একটা ডিজাইন।
এই যে এই মালটা দেখেন, আমাদের তো সবচেয়ে থেকে হিট কালেকশন।
এটা গোটাপাতি ওয়ার্ক করা আছে, একদম অরিজিনাল মিরর করা। এটা পুরোটাই ছেটানো মিরর করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাইলে কিন্তু আপনার নিজের চেহারাও দেখতে পারবেন, দেখেন একদম অরিজিনালটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
প্রাইস একদম অফার রেট আটশো টাকা।
এটাও আটশো।
হ্যাঁ,
ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা কালার হবে। আজকে কিন্তু পুরো ধামাকা অফার চলতেছে।
মানে এটা যেভাবে খুশি আপনি পরেন, রাফ ইউজ করেন, কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম
এই যে প্রথম যে ডিজাইনটা দেখাইছি ওইটা ছিল সিকোয়েন্সের মধ্যে, আর এটা সিকোয়েন্স কারচুপি কাজ করা,
ওয়াও, এটা অসম্ভব সুন্দর। আসলে আজকের ভাইয়াদের ড্রেস যেটা দেখবেন সেটা নিয়েই কিন্তু আপনারা হচ্ছে প্রফিট করতে পারবেন।
এবং গলার কাজটা, ওড়নাটা অনেক বড় এবং ব্যাক পার্টটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর, চাইলে গোলজামাও বানানো যাবে, একদম ফ্রি সাইজের কাপড় আছে।
হ্যাঁ, আড়াই হাত পানা আটচল্লিশ লং এক্সট্রা হাতার কাপড় আছে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, সম্পূর্ণ নেকলেস ডিজাইন, এই যে কারচুপি কাজ করা।
আচ্ছা, এটার প্রাইসও আটশো টাকা। আচ্ছা, এটার কিন্তু গলাটা দেখেন, এটা পরলে এক্সট্রা গহনা পরতে হবে না। দেখেন যে কি পরিমাণে কাজ করা আছে, প্রাইস সেম আটশো করে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম, সবগুলোই আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু এখন ব্রাইডাল সিজন, তো এখন কিন্তু ইয়েলো কালারটার এত বেশি ডিমান্ড, দেখতেই পাচ্ছেন যে।
এটা চাইলে যে কোনো গায়ে হলুদের অথবা অকেশনের জন্য নিতে পারবেন, একসাথে অনেকগুলো ডিজাইন করে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট তো দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, অর্ডার করতে পারবে। আচ্ছা, কেউ যদি চায় পঞ্চাশ পিস সেটাও নেওয়া যাবে।
হুম
আচ্ছা ভিউয়ার্স, ভাইরা কিন্তু একদম মানে প্রস্তুতকারক, তো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন। এটাও আটশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান।
এবং সালোয়ার কাপড়টা কি দিচ্ছে, যেখানে লেখাই আছে অরিজিনালটা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ভাইরা সব সময় কিন্তু হচ্ছে অরিজিনাল ভয়েল দিয়ে থাকে, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এখানে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন। আপনারা সময় স্বল্পতার জন্য কিছু স্যাম্পল দেখিয়ে দিই, হোলসেলের জন্য যারা নিতে চান যোগাযোগ করবেন। আচ্ছা, তো যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।